হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ওয়েসিস অর্থাৎ স্টাইফেনের যে ফর্ম ফিল আপ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। যারা ক্লাস নাইনে পড়েন, নাইন থেকেই স্কলারশিপ কিন্তু পাওয়া শুরু হয়। তো এই স্কলারশিপ পায় যাদের যাদের কাস্ট সার্টিফিকেট আছে, অর্থাৎ S T S C O B C caste certificate যাদের আছে তারাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখব এই স্কলারশিপের ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, step by step process, plus এই ফর্ম ফিল আপ করবার জন্য কী কী ডকুমেন্টসের দরকার এবং এই বছর কি নতুন অ্যাডিশন হয়েছে এই পোর্টালে, এই সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ওয়েসিসের পোর্টালে। পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এরপরে এখানে প্রথম স্টুডেন্ট রেজিস্ট্রেশন একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আজকে আমি কিন্তু ফ্রেশ নতুন রেজিস্ট্রেশন দেখাচ্ছি, এরপরে রেনুয়াল দেখাবো। এখানে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো, যে ডিস্ট্রিক্টের স্কুলে আমরা পড়ি সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে এটাকে আমি সম্মত এখানে আমি ক্লিক করব। এবার যেটা করব, আমাদের কাস্ট সার্টিফিকেটের নাম্বার আমাদের এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেটের ডিজিটাল নাম্বারটি এইখানে কিন্তু টাইপ করবেন, না থাকলে সেটা বের করে নেবেন। এবার নিচে কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট আপনাদের কিন্তু এখানে দিতে হবে। কাস্ট সার্টিফিকেটের ডিজিটাল নাম্বার কীভাবে বের করবেন তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। এরপরে ইস্যু ডেট দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, নিচে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি আপনাদের এখানে ফিল করতে হবে। এরপরে সাবমিট সেকশানে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আসবে। এইখানে আধার কার্ডের নাম্বার আপনাদের দিতে হবে। এইবার এখানে বলে রাখি, যাদের যাদের আধার কার্ডের নাম্বার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এবছর এই ফর্ম ফিল আপটি করতে পারবে না। সেই জন্য অবশ্যই আধার কার্ডের সাথে আগে ফোন নাম্বার লিঙ্ক করে নিয়ে তারপরে এই ফর্মটি ফিল আপ করবেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি কনফার্ম আধার নাম্বারে আরও একবার দুবার দিলাম, দেওয়ার পর গেট ওটিপি অপশানে আমি ক্লিক করছি। ওটিপি অপশানে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই নাম্বারটা আপনাদের উপরে কিন্তু এখানে দেখিয়ে দেবে লাস্ট চারটা ডিজিট ফোন নাম্বারের। এটাকে ওকে করব। দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বার এখানে ওটিপি কিন্তু চলে এসছে। এবার আমাদের যেটা করতে হবে, আমরা এখানে মোবাইল ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো চার ডিজিটের, সরি ছয় ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের কিন্তু এখানে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর নিচে I here by declaration দুটো বক্স দেওয়া থাকবে, দুটোতেই আপনারা চেক করবেন। এরপরে এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি আপনারা কিন্তু এখানে ফিল করবেন, ঠিক আছে? তো ক্যাপচা কোডটা অবশ্যই আপনারা দেখে শুনে কিন্তু এখানে ফিল আপ করবেন। এরপরে প্রসিড সেকশানে আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন।
প্রসিড বাটনে যখনই আপনারা ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে কিন্তু ফর্মের পেজ হিসাবে এখানে আপনাদের কাস্ট সার্টিফিকেটের ডিটেলস এবং আধারের ডিটেলস আপনাদের সামনে কিন্তু শো করবে যে দুটো সেম আছে কিনা, দুটো আবার সেম থাকতে হবে। এরপর এই ডিক্লারেশন বক্সে চেক করবেন, নিচে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোড ফিল আপ করে প্রসিড সেকশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হবে। এখানে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের বাবার নাম আপনাদের এখানে দিতে হবে। বাবার নাম দেওয়ার পরে নিচে চলে আসবো আমরা, এখানে কাস্ট সার্টিফিকেট, এখানে কি কাস্ট সেটা সিলেক্ট করবেন, আপনাদের সাবকাস্ট কি সেটা আপনাদের কাস্ট সার্টিফিকেটের মধ্যে পাবেন, সেটা সিলেক্ট করবেন। Course type regular full time আমি এখানে দিয়ে দেবো। ডান দিকে আপনাদের অ্যানুয়াল ইনকাম কত সেটা দিতে হবে। ইনকাম সার্টিফিকেট মাথায় রাখবেন, পঞ্চায়েতের ক্ষেত্রে বিডিওর ইনকাম সার্টিফিকেট দেবেন, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের ক্ষেত্রে এসডিওর ইনকাম সার্টিফিকেট অবশ্যই দেবেন। কোনো প্রধানের বা কাউন্সিলের ইনকাম সার্টিফিকেট দেবেন না, সেক্ষেত্রে ফর্ম কিন্তু বাতিল হয়ে যাবে। তো ইনকাম আমি এখানে দিয়ে দিলাম, যেটা আমাদের ইনকাম সার্টিফিকেটে আছে সেই ইনকামটাই আমি এখানে টাইপ করলাম। এরপরে ডান দিকে চলে আসবো, এখানে স্কুলের আপনাদের ডিস্ট্রিক্ট এবং ডিটেলসটা সিলেক্ট করতে হবে। আমাদের যে ডিস্ট্রিক্টে স্কুল, এই ডিস্ট্রিক্টের নাম অটোমেটিক চলে এসেছে যেহেতু আমরা আগে চুজ করেছি। এবার ব্লকে স্কুল না মিউনিসিপ্যালিটিতে স্কুল সেটা চুজ করবেন, কোন মিউনিসিপ্যালিটি সেটা দিতে হবে, ব্লকে হলে ব্লকের নাম দেবেন। এবার স্কুলের নামটি আপনাদের এখানে টাইপ করতে হবে। স্কুলের নাম চুজ করবার পর আপনাদের মোবাইল নাম্বার এখানে দিতে হবে। যে মোবাইল নাম্বার আপনাদের কাছে আছে বা সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারই দেবেন, কারণ এই নাম্বারে কিন্তু পরবর্তীকালে আপনাদের ওটিপিটা যাবে। তো এখানে মোবাইল নাম্বার দেবেন এবং নিচের বক্সে আপনাদের মেল আইডি দিতে হবে, যে মেল আইডি আপনারা সবসময় ইউজ করেন সেই mail I D. Mobile number mail I D দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আর এখানে মেল আইডিটা একটা কিন্তু আপনারা যদি ছোটো হাতের লেখেন অটোমেটিক দেখবেন বড় হাতের কিন্তু মেল আইডি অটোমেটিক এখানে হয়ে যায়, সেই জন্য এটা কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই, এটা অটোমেটিক সিস্টেম। তো বন্ধুরা এবার আমরা চলে আসলাম নিচের দিকে। এখানে আছে what do you pass in last class year, অর্থাৎ আমরা লাস্ট যে ক্লাস সেই ক্লাসে পাস করে গেছি, যার জন্য আমরা এটাকে ইয়েস করব, পাস্ট এটাকে ওকে করব। এবার লাস্ট কোন ক্লাসে আমরা পাস করেছি সেই ক্লাসটা এখানে দিতে হবে। আপনারা যে ক্লাসেই পাস করেছেন সেই ক্লাসটা দেবেন, কত সালে পাস করেছেন এখানে সালটা চুজ করে নেবেন। অটোমেটিক দেখবেন স্কলারশিপের টাইপটা এখানে চলে আসবে, পোস্ট মেট্রিক না প্রি মেট্রিক। এইবার ডান দিকের বক্সে আপনাদের একটি পাসওয়ার্ড বানাতে হবে, সেটা upper case lower case special character সংখ্যা দিয়ে আপনারা সেটা বানাতে পারেন। তো আমি এখানে পাসওয়ার্ডটাকে কনফার্ম করলাম। এরপরে নিচে যে ক্যাপচা কোড আছে সেটা আপনাদের এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোড বুঝতে না পারলে অবশ্যই রিফ্রেশ করে সেটা কিন্তু বারবার চেঞ্জ করে নেবেন, কারণ এই ক্যাপচা কোড যদি ভুল হয় তাহলে কিন্তু আবার প্রথম থেকে আপনাদের সমস্ত ফর্ম ফিল আপটি করতে হবে। তো সেই জন্য ক্যাপচা কোড চেঞ্জ করে সঠিক পাসওয়ার্ড ক্যাপচা কোড দেবেন এবং এই চারটি বক্সে আপনাদের টিক করতে হবে। টিক করবার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন রেজিস্ট্রেশনটা এখানে কমপ্লিট হয়ে যাবে, এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে আমাদের রেজিস্ট্রেশন কিন্তু এখানে পুরোটি রেজিস্ট্রেশন সাকসেসফুল কমপ্লিট। এরপরে আমরা কি করব, এখান থেকে অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনাদের ডাউনলোড করতে হবে। অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করে তারপরে লগ ইন করবেন।
অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করার পর এই যে উপরে অ্যাপ্লিকেশন ইউজার আইডি, সেটাকে আপনারা অবশ্যই কপি করে নেবেন। এরপরে আমরা কি করব, এখানে নিচে যে click here log in section আছে, লগ ইন সেকশন আপনারা ক্লিক করবেন। সেই অ্যাপ্লিকেশন আইডিটা যেটা বেরোলো সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দেবেন এবং ক্যাপ পাসওয়ার্ড যেটা আপনারা তৈরি করেছেন রেজিস্ট্রেশনের সময় সেই পাসওয়ার্ডটি দেবেন এবং নিচে এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটা আপনাদের কিন্তু দিতে হবে। তো ক্যাপচা কোডটা আমি আরেকবার রিফ্রেশ করে ফ্রেশ করে নেব। এখানে আরেকবার আমি ক্যাপচা কোড দিলাম। এবার লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলে দেখবেন আবার একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে। তো এখানে দেওয়া আছে at least one letter, one capital letter, যেটা স্মল লেটার, স্পেশাল ক্যারেক্টার, সংখ্যা, নাম্বার এভাবে তৈরি করে এটাকে সাবমিট করে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে পাসওয়ার্ড আপনাদের কনফার্ম হয়ে যাবে। এবার আমরা ডিস্ট্রিক্টটি চুজ করে সাবমিট করব। এবার আমরা আবার প্রথম পাতায় আসবো। এবার রেজিস্টার স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করব। এখান থেকে ডিস্ট্রিক্টটি চুজ করে নিয়ে এটাকে ওকে করে আরেকবার সাবমিট করব। আমাদের সামনে আরও একবার লগ ইনের পেজটি আসবে। এখানে পাসওয়ার্ড আপনারা সেই অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল করে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে ফর্মের পেজটি আসবে। বাঁ দিক থেকে একটা এখানে ফার্দার ডিটেলস একটা অপশান পাবেন, এখান থেকে ক্লিক করতে হবে। আপনারা বাঁদিকে কার্সারটি যখনই নিয়ে যাবেন দেখবেন অটোমেটিক সেই অপশানগুলো চলে আসবে। তো ফার্দার ডিটেলসে আসবার পর এখানে যেটা করতে হবে, প্রথমেই এখানে আপনাদের গ্রামের নামটি বা হাউস বা গ্রামের নাম বা রাস্তার নাম যেটা, সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। আপনাদের গ্রামের নামটি আপনারা এখান থেকে অবশ্যই টাইপ করবেন। তো গ্রামের নামটি আমি এখানে দিয়ে দিলাম। গ্রামের নাম দেওয়ার পর আপনাদের এখানে আপনাদের স্টেট এখান থেকে চুজ করতে হবে। আমি স্টেট দিলাম ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন ডিস্ট্রিক্টের নাম দেবেন। এখানে আপনাদের ব্লকে বাড়ি না পৌরসভায় বাড়ি সেটা আপনারা চুজ করবেন। কোন মিউনিসিপ্যালিটি বা ব্লক সেটা দিতে হবে। ওয়ার্ড হলে ওয়ার্ড নাম্বার দিতে হবে, ব্লক হলে পঞ্চায়েতের নাম দিতে হবে। পোস্ট অফিসের পিনকোড দেবেন, পুলিশ স্টেশনের নাম দেবেন এবং পোস্ট অফিসের নাম অটোমেটিক এখানে চলে আসবে, লিস্ট থেকে চুজ করে নেবেন। এবার আপনাদের বাঁদিকে অপশানে এখানে আপনাদের মায়ের নাম দিতে হবে। তো আপনাদের মাদার্স নেম আপনারা এখানে টাইপ করবেন। স্টুডেন্ট মেরিটিয়াল স্ট্যাটাস, ম্যারিড না আনম্যারিড স্টুডেন্ট, সেটা আপনাদের এখানে দিতে হবে। এবার ডান দিকে এখানে একটা অপশান আছে, বাঁদিকে একটা অপশান দেখতে পাচ্ছেন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, এটাকে ইয়েস নো করতে হবে। তো আপনারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। রিলিজিয়ান কি, ধর্ম কি সেটা দিতে হবে। এবং আপনাদের পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস যদি দুটো সেম হয় এই বক্সে চেক করবেন, অটোমেটিক দুটো অ্যাড্রেস নিয়ে নেবে। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে বলা হয়েছে আপনারা প্রিভিয়াসলি কোনো স্কলারশিপ পেয়েছেন কিনা, ইয়েস নো করবেন। যদি National Merit cum Means scholarship পেয়েছেন কিনা ইয়েস নো করবেন। এখান থেকে আপনাদের ইনকাম সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই এখানে আপনাদের আপলোড করতে হবে। আমি এখানে ইনকাম সার্টিফিকেট আপলোড করে দিলাম। জেপিজি ফরম্যাটে পাঁচশো বারো কেবির মধ্যে। আপনারা হোস্টেলার কিনা এটাকে ইয়েস নো করতে হবে। যদি হোস্টেলার হন হোস্টেলের ডিটেলস কিন্তু আপনাদের এখানে দিতে হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশি পয়সা পাবেন। হোস্টেলার না হলে আপনারা নো করবেন। এবার চলে আসবো হু সাপোর্ট your study, আপনাদের স্টাডিতে কে সাপোর্ট করে, বাবা হলে বাবা, মা হলে মা। সাপোর্টারের নাম দিতে হবে, বাবা হলে বাবার নাম দেবেন, মা হলে মায়ের নাম দেবেন। সাপোর্টার অকুপেশন, সাপোর্টার কী করে, অর্থাৎ বাবা যদি আপনাদের পড়াশোনার সাপোর্ট করে বাবা কী করেন সেটা দিতে হবে। যদি মা সাপোর্ট করে থাকে মা কী করেন সেটা দিতে হবে। ঠিক আছে, তো আমি এখানে দিয়ে দিলাম। সাপোর্টারের অ্যাড্রেস দিতে হবে।
অর্থাৎ বাবা যদি সাপোর্টার হয় বাবার পুরো অ্যাড্রেসটি, আপনাদের অ্যাড্রেস বাবার অ্যাড্রেস সেম হবে বা মায়ের অ্যাড্রেস সেম হবে, সেই অ্যাড্রেসটি আপনারা এখানে পরপর লাইন বাই এখানে কিন্তু লিখে দেবেন। এইবার অ্যাড্রেসটি লেখার পর এখানে বোথ প্যারেন্ট লিটারেট আমি করে দিলাম। আমাদের দুজনের বাবা মাই, আমাদের কিন্তু বাবা মাই কিন্তু এখানে পড়াশোনা জানে, সেই জন্য আমরা এটাকে বোথ প্যারেন্ট লিটারেট করলাম। এবার নিচে চলে আসবেন, এখান থেকে কোর্স সিলেক্ট করতে হবে। এখন যে কোর্সে আমরা বর্তমানে পড়ি সেটা দিলে অটোমেটিক গ্রুপ দেখবেন চলে আসবে। এবার ডেট অফ জয়েনিং ক্লাস, আপনারা যে ক্লাসে ভর্তি হয়েছেন বা কলেজে বা ইউনিভার্সিটিতে যেখানেই ভর্তি হন সেখানে কত তারিখে ভর্তি হয়েছেন, ভর্তির যে রসিদ সেখানে যে ডেটটি থাকবে সেই ডেটটি আপনাদের কিন্তু এই ক্যালেন্ডার থেকে চুজ করে দিতে হবে। তো সেই ডেটটি আমি ক্যালেন্ডার থেকে এখানে কিন্তু চুজ করে দিচ্ছি, আপনারা আপনাদের ডেট দেবেন। এবং এন্ড সেশন ক্লাস, এটা কিন্তু আপনারা সবসময় এক বছর পরের ডেট দেবেন। আমি যেহেতু স্টার্টটা দুই এক চব্বিশ দিলাম, এটা আমরা দেবো এক এক দু হাজার পঁচিশে আমাদের এই সেশনটা শেষ হবে, সেটা কিন্তু অবশ্যই এক বছর পরের ডেট দেবেন। এবং কোর্স কমপ্লিট ডেটটা যেদিন করছেন সেদিনকার ডেটটাই আপনারা কোর্স কমপ্লিট ডেট দেবেন। আপনারা কোন স্কুলে পড়েন, গভর্নমেন্ট ইনস্টিটিউশনে না গভর্নমেন্ট এইডেড ইনস্টিটিউশনে না প্রাইভেট ইনস্টিটিউশনে, সেটা এখানে সিলেক্ট করবেন। কত পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স ছিল লাস্ট ক্লাসে সেটা দিতে হবে। টোটাল কতর মধ্যে আপনাদের পরীক্ষা হয়েছে লাস্ট ক্লাসে যেটাতে পাশ করে গেছেন সেটাতে, সেটা কিন্তু আপনাদের দিতে হবে। এবং আপনারা কত পেয়েছেন লাস্ট সেই ক্লাসে সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, মার্কস অবটেইন। এবার এখানে পার্সেন্টেজটা দিতে হবে, কত পার্সেন্টেজ ছিল আপনাদের লাস্ট ক্লাসে সেটাও কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। এবং ডান দিকের বক্সে টোটাল অ্যাটেন্ডেন্ট ডেজ আপনাদের দিতে হবে। এবার আমি ডান দিকে চলে আসবো, এখানে আমি পার্সেন্টেজটা দিয়ে দিলাম। টোটাল অ্যাটেন্ডেন্স কতদিন আমরা বছরে অ্যাটেন্ডেন্স ছিলাম, তিনশো কুড়ি দিন বা বাইশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এগুলো দেওয়ার পর আপনাদের নিচে সাবমিট সেকশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, যখনই সাবমিট সেকশানে ক্লিক করবেন আপনাদের সামনে নেক্সট পেজ আসবে ব্যাংকের ডিটেলস দেওয়ার জন্য। প্রথমেই গিভ আইএফএসসি কোড, আপনাদের ব্যাংকের যে আইএফএসসি কোড সেই আইএফএসসি কোড কিন্তু আপনারা এখানে টাইপ করবেন। আপনাদের নিজেদের নামে যেন ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটা মাথায় রাখবেন এবং সেই ব্যাংকের সঙ্গে যেন আধার কার্ডের লিঙ্ক থাকে, অর্থাৎ ডিবিটি লিঙ্ক যেন থাকে, সেটা আপনারা অবশ্যই ব্যাংক থেকে চেক করবেন, নাহলে কিন্তু টাকা ঢুকতে প্রবলেম হবে। আইএফএসসি কোড যখনই দেবেন দেখবেন অটোমেটিক এখানে ব্রাঞ্চ চলে আসবে। অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। সেটাকে কনফার্ম করার জন্য আরও একবার নিচে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আপনাদের দুবার কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আরও একবার আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করব। দুবার দিতে হবে কারণ টাকা ঢোকার একটা ব্যাপার আছে, সেটাকে অবশ্যই ভালো করে চেক করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড। তো এটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার নিচে আমরা দেখব এখানে I am provided bank account number which one seeded with Aadhaar, যেটা বললাম আধার কার্ডের সাথে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ডের লিঙ্ক আছে। আমরা এই দুটো অপশান এবং ডিক্লারেশন, এই দুটো অপশান আমরা চেক করব, করে আমরা একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাব।
এবার আমরা যখন নিচের দিকে যাব, এখানে একটা অপশান পাবেন your NPCI status. আমরা এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারে অ্যাক্টিভেট কিন্তু দেখাচ্ছে। এই এনপিসিআই স্ট্যাটাস যেন আপনাদের অ্যাক্টিভেট থাকে, অ্যাক্টিভেট না থাকলে কিন্তু টাকা পাবেন না। সেক্ষেত্রে রেড মার্কে দেখাবে, আপনারা সেটা ব্যাংকে গিয়ে অ্যাক্টিভেট করে নেবেন। এবার নিচের একদম নিচের দিকে আসবেন, এখানে ক্যাজুয়াল লেবার না কাল্টিভেশন অর্থাৎ ফার্মার আপনাদের ফাদার, সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এরপরে সেভ অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করে পুরো ফর্মটা প্রিভিউ আকারে আপনারা পুরো ফর্মটা ভালো করে একবার চেক করে নেবেন। সমস্ত কিছু ঠিক থাকলে তবেই আপনারা কিন্তু এখানে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলেই দেখবেন আপনাদের কিন্তু মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা চার ডিজিটের ওটিপি এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে ফর্মটি আপনাদের প্রিন্ট আউট চলে আসবে। এবার অনেক সময় ওটিপি আসতে যদি দেরি হয়, সেক্ষেত্রে এটাকে লগ আউট করবেন। এই সেশনটাকে লগ আউট করবার পর আরও একবার নতুন করে খুলে ঢুকে দেখবেন ওটিপি কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, ওটিপি আমাদের চলে এসেছে। ওটিপি দেওয়ার পর আমরা সাবমিট সেকশনে যখনই ক্লিক করব, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের অপশান পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে, তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো দেওয়া হয়, যেমন recent colour passport size photo আপনাদের দিতে হবে, আপনাদের লাস্ট মার্কশিট, ভর্তি রসিদ এখানে দিতে হবে, ব্যাংকের ফার্স্ট পাতার জেরক্স, ইনকাম সার্টিফিকেট এবং মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট, এই কয়েকটি ডকুমেন্টস দিতে হবে। এবং আপনাদের এই ফর্মটি কিন্তু যেদিন অ্যাপ্লাই করছেন তার থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের স্কুলে বা কলেজে আপনাদের জমা করতে হবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু ওয়েসিসের দু হাজার চব্বিশ সালে নতুন নিয়মে অ্যাপ্লিকেশন ফর্ম ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য আবেদন করতে হবে। এরপরে ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা renewal করবেন দু হাজার চব্বিশ সেশনে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।